ব্যবসা চলছে না, যে সমস্ত মানুষদের ব্যবসা করছেন অথচ ব্যবসা ঠিকঠাক চলছে না, যাদের ব্যবসা চলছে না ঠিকঠাক মতো, তারা বিভিন্ন রকম টোটকা বা বহু কিছু অ্যাপ্লাই করার পরে ব্যবসাটাকে পূর্বের জায়গায় ফিরাতে পারছেন না। আগে খুব ভালো চলতো, বর্তমানে ব্যবসা ঠিকঠাক চলছে না। সেই সমস্ত সমস্যার সমাধানের জন্যই আজকে আমার এই উপাচার। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, ব্যবসা চলছে না, যে সমস্ত মানুষদের ব্যবসা করছেন অথচ ব্যবসা ঠিকঠাক চলছে না, যাদের ব্যবসা চলছে না ঠিকঠাক মতো, তারা বিভিন্ন রকম টোটকা বা বহু কিছু অ্যাপ্লাই করার পরে ব্যবসাটাকে পূর্বের জায়গায় ফিরাতে পারছেন না। আগে খুব ভালো চলতো ব্যবসা, বর্তমানে ব্যবসা ঠিকঠাক চলছে না। সেই সমস্ত সমস্যার সমাধানের জন্যই আজকে আমার এই উপাচার। তো কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে ভালো করে শুনুন। প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার করে কাজটি করতে হবে, 21টা মঙ্গলবার কাজটি করতে হবে। প্রত্যেকটা মঙ্গলবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে যে কোনো সময় সুবিধা মতো আপনি অশ্বত্থ গাছের 21টা পাতা নেবেন। 21টা পাতা নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন, নিয়ে পাতাটাকে শুকিয়ে নেবেন, নিয়ে একটু অশ্বত্থ গাছের ডাল ভেঙে নিয়ে সেটাকে কলম বানিয়ে নেবেন। কলম বানিয়ে নিয়ে আপনার অশ্বত্থ পাতার উপরে লাল চন্দন গুলে নিয়ে, লাল চন্দন কিন্তু ডাস্ট চন্দন যেটা কিনতে পাওয়া যায় সেটা দিয়ে হবে না, যেই লাল চন্দন যেটা পাটায় বেটে তৈরি করে যেটা, সেইভাবে আপনাকে বেটে তৈরি করতে হবে। পাটায় বেটে লাল চন্দন তৈরি করতে হবে। করে অশ্বত্থ গাছের যে কলমটি বানিয়েছিলেন ডাল দিয়ে, সে কলম দিয়ে পাতার উপরে রাম কথাটাই লিখতে হবে। 21টা পাতাতেই রাম কথাটি লিখতে হবে। তারপরে সবগুলোকে শুকোতে দেবেন। শুকিয়ে যখন যাবে, তারপরে কোনো এক সময় আপনি আপনার নিকটস্থ যেখানে আপনি বজরংবলীর মন্দির আছে সেখানে গিয়ে 21টি পাতা বজরংবলীর চরণে অর্পণ করে বলবেন যে আমার ব্যবসা আগে খুব ভালো চলতো, বর্তমানে সেই ব্যবসাটি চলছে না, তুমি আমার উপর কৃপা বর্ষণ করো যাতে আমার ব্যবসাটি পূর্বের ন্যায় আবার ভালো চলে, পূর্বের ন্যায় যেরকম আমার পূর্বে যেরকম ব্যবসাটি চলতো সেরকমভাবে চলে বলে আপনি প্রণাম টনাম করে এবার ভোগ টোক যাটা দেওয়ার, যদি কোনো কিছু ভোগ টোক দেওয়ার ব্যাপার থাকে, ধূপকাঠি দেওয়ার ইচ্ছা থাকে, প্রদীপ জ্বালানোর ইচ্ছা থাকে, এগুলো করতে পারেন। করে সোজা বাড়ি চলে আসবেন। এইভাবে 21টা মঙ্গলবার আপনাকে করতে হবে। 21টা মঙ্গলবারই করতে হবে, 21টা করে পাতা নিয়ে করতে হবে। যেদিন আপনার 21 দিন কমপ্লিট হয়ে যাবে, তার পরের মঙ্গলবার মানে 21টা মঙ্গলবার হয়ে যাওয়ার পর 22 নম্বর মঙ্গলবার যেদিন হবে সেদিন আপনাকে সেম সেইভাবেই করতে হবে, কিন্তু সেইটা অন্য কিছু করতে হবে। সেটা হচ্ছে 108টা পাতা আপনাকে অশ্বত্থ পাতা জোগাড় করতে হবে। পাটার উপরে চন্দন বেটে অশ্বত্থ পাতার উপরে অশ্বত্থ গাছের ডাল দিয়ে যে কলম বানিয়েছিলেন সেই কলম দিয়ে রাম কথাটি লিখতে হবে। লিখে সেদিন 108টি পাতাতে লিখতে হবে। যেদিন আপনার 21 দিন কমপ্লিট হয়ে যাবে তারপরে যেদিন মঙ্গলবার আসবে সেদিন 108টি পাতাতে লিখতে হবে। লিখে সেটি একটি মালা বানাতে হবে। মালা বানিয়ে বজরংবলীকে পরিয়ে দিতে হবে। মালাটা পরিয়ে দিয়ে সেদিন আপনি মন্দিরে পূজা টুজা, ভোগ টোগ, ফল মিষ্টি যা যা আপনার মন চাইবে সব সেদিন দিয়ে প্রদীপ জ্বালিয়ে টালিয়ে দিয়ে ধূপকাঠি দেখিয়ে মোমবাতি জ্বালিয়ে আপনার মনস্কামনা জানিয়ে বজরংবলীর চরণের ওখানে যে আপনার সিঁদুর পড়ে থাকে সেই পুরোহিত মশাইকে দিয়ে সেখান থেকে কিছুটা সিঁদুর সংগ্রহ করে নেবেন। এবার সিঁদুর সংগ্রহ করে নিলেন। এবার প্রতিদিন আপনি যখন ব্যবসায় যাবেন তখন ওই সিঁদুরের ফোঁটাটি অনামিকা আঙ্গুল দিয়ে, মানে এই আঙ্গুল দিয়ে আপনি কপালে ফোঁটা দিয়ে আপনি আপনার ব্যবসাতে বেরিয়ে যাবেন। যদি আপনার দোকান হয় তাহলে দোকানে আপনি বসে যাবেন। মানে মোট কথা ব্যবসা ফোঁটাটা দিয়ে আপনার দিন শুরু করতে হবে। দেখবেন এই যে ক্রিয়াটি করছেন আপনি 21টা শুক্রবার যে আপনি এই ক্রিয়াটি করলেন, 21টা শুক্রবারের মধ্যেই কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। মাঝখানে কিন্তু বন্ধ করা যাবে না। আপনাকে 21টা মঙ্গলবার কমপ্লিট করতেই হবে। 21টা মঙ্গলবার কমপ্লিট করে তারপরে পরের মঙ্গলবারে আপনাকে ওই কাজটি করতে হবে। টোটাল এটা একটা প্রসেসটা কমপ্লিট করতে হবে। আপনি যখন 21 দিনের আগেই, যখন 21টা মঙ্গলবারের আগেই যখন কাজটি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, আপনি দেখতে পাচ্ছেন আপনার ব্যবসা ঠিক হয়ে গেল, বন্ধ করা কিন্তু যাবে না, কমপ্লিট করতে হবে টোটাল প্রসেসটা। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা চলছে তারা নিজেদের সমস্যা নিজেরাই যেন মিটাতে পারে। কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিক, কোনো অ্যাস্ট্রোলজার কারো কাছে যেন যেতে না হয়, তারা নিজের সমস্যা নিজেরাই সমাধান যেন করতে পারে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমার নতুন নতুন তথ্য আপনাদেরকে উপস্থাপন করার উৎসাহটা বাড়বে। যে কারণে আমি বলছি সাবস্ক্রাইব বেশি করে করে দেবেন। যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি আমার নতুন নতুন জিনিস দেওয়ার উৎসাহ তৈরি হবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন, তাহলে যখন আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই নোটিফিকেশানটি চলে যাওয়ার পর ভিডিওটি দেখে আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে আমি শেষ করলাম। নমস্কার।